চায়না গেছিলেন, মনে করছিলেন টাকা আর বস্তা নিয়ে আসবেন, কিন্তু কি পাইছেন এখনো পরিষ্কার করে কইতে পারতেছেন না। টাকার বস্তা দরকার কি? টাকার বস্তা তো awami league এর ঘরে ঘরে আছে, awami league এর ঘরে ঘরে আছে টাকার বস্তা। সিন্দুক বন্ধায় টাকা, খাটের নিচে টাকা, আলমিরা খুললে টাকা। দেখছেন এর আগে ক্যাসিনো বাণিজ্যের সময় টাকা পাইছিল, পাইছিল কিনা? কোথায় গেল টাকা? আজকে যদি বেনজিরের কাছে এত টাকা, এত সম্পদ, এত ব্যাংক ব্যালেন্স থাকা থাকে, তাহলে আপনার এমপি, আপনার মন্ত্রী, আপনার দলের নেতার কাছে কত কোটি টাকা আছে? বিদেশে যাওয়া লাগে না তো। আপনার আঁচলে যেগুলো বাঁধা আছে ওই আঁচলটা খুলেন, ওই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকে জমা করেন, তাহলে বাংলাদেশ 2 বছর চলতে পারবে, কোথাও টাকা লাগবে না। চুরির টাকা। আজকে কথা বলেন, কথায় কথায় জিয়া রহমানের সমালোচনা করেন যে জিয়া রহমান বলছিল I make politics difficult. এটা তো সত্যি কথাই। তিনি বলেছিলেন মানি is no problem. কারণটা এটাই, যেমন আপনার বাবা বলছিল আমি কি করব, বিদেশ থেকে ভিক্ষা টিক্ষা করে নিয়ে আসি, আমার চারপাশের দল সব চাইটা বাইটা খায় ফেলে। জিয়া রহমান ওই চাটার দল বন্ধ করছিল, bnp চাটার দল বন্ধ করেছিল। এখন তো আপনি চাটার দল বন্ধ করতে পারছেন না, কারণ তারাই তো আপনার ক্ষমতায় রাখছে, জনগণ তো ক্ষমতায় রাখে নাই। এইটার জন্যই বলছি, আমি প্রথমেই বললাম যে আজকে দুর্নীতি বন্ধ করতে হলে, আজকে মানুষকে মুক্তি পাইতে হলে, জিনিসপত্রের দাম কমে পাইতে হলে, এই বিদ্যুৎ, গ্যাস, পানি পাইতে হলে আজকে এই সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। জনগণের সরকার দরকার। এই রিক্সাওয়ালা বলতে পারবে যে আমি ভোট দিয়ে সরকার বানাইছি, তুমি আমার কাম করতেছো না, তুমি নাই আসো। এই শক্তিটা দরকার, এই রাইট দরকার। আজকে কি রিক্সাওয়ালা চিল্লাইলে কি হাসিনা যাবে? যাবে না। কিন্তু ওই ব্যবস্থা করতে হবে। যদি সে সরকার ক্ষমতা আসবে, যদি সে জনগণের দাবি পূরণ করতে না পারে, জনগণ আবার তাকে নামানোর জন্য তার বিরুদ্ধে নো কনফিডেন্স দিতে পারবে।
মোশন আনতে পারবে। আজকে সব কিছু বাতিল কইরা এক সরকার নিয়ে আজকে বৈশা আছেন ক্ষমতায়। তাই যারা টিকায় রাখছেন তাকে, তাদেরকেও বলতে চাই, আল্লাহর হস্তে যদি এই দেশটাকে বাঁচাতে চান, এই দেশের মানুষকে বাঁচাতে চান, আজকে জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, একটা শ্রেণী যেভাবে সমস্ত কিছুর মালিক হয়ে যাচ্ছে আর মধ্যবিত্ত নিম্নবিত্ত আজকে শেষ হয়ে যাচ্ছে, এই অবস্থা থেকে যদি বাঁচতে চান, এই চোরার কালিমা থেকে যদি বাঁচতে চান, লুটেরার কালিমা থেকে যদি বাঁচতে চান।